আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে হিউম্যান রাইট ওয়াচ হিউম্যান রাইটস ওয়াচের নাম শুনেছেন, এইচ আর ডব্লিউ, এটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। এই সংস্থার কথা শুনেই আমেরিকা কিন্তু বাংলাদেশের র্যাব, পুলিশ এদের উপর স্যাংশন দিয়েছিল এবং বাংলাদেশের কয়েকজন প্রশাসনের লোকের উপর স্যাংশন দিয়েছিল। সেই এইচ আর ডব্লিউ একটা পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদন জমা দিয়েছে। এই পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদনে তিনি তারা লিখেছেন এরকম, বাংলাদেশকে নির্বিচারে গ্রেপ্তার, বাংলাদেশে যে যারে পাইতেছে, যেমন ছাত্রলীগের একজনের নামে কেস নেই, তারপরেও সে পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাচ্ছে, তাকে সেখান থেকে ছাত্রছাত্রীরা মারধর দিয়ে পুলিশের সোপর্দ করছে, পুলিশ নিয়ে যাচ্ছে। এটা নির্বিচারে গ্রেপ্তার, কোনো কারণ ছাড়াই তুলে নিয়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই ডেকে তাকে থ্রেট করা, শাসানো, এই নির্বিচারে গ্রেপ্তার এবং প্রতিশোধমূলক সহিংসতা বন্ধে, এবং বলছে এবং প্রতিশোধমূলক সহিংসতা বন্ধে অন্তর্বর্তী সরকারকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, উপদেষ্টা সরকারকে আহ্বান জানিয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। এমনটি না হলে সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ ব্যাহত হতে পারে বলে জানিয়েছে হিউম্যান রাইট রাইটস ওয়াচ। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের মানবাধিকার নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ এর প্রকাশিত পঞ্চাশ পৃষ্ঠার এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। সংস্থাটি বলেছে, পুরনো নিপীড়নমূলক ভূমিকায় ফিরেছে আইন শৃঙ্খলা বাহিনীগুলো। মানে আগে যেমন ডিজিএফআই বা বিভিন্ন পুলিশ, ডিবি, তারপরে র্যাব, এরা যেমন নিপীড়ন করতো, গণ অভ্যুত্থানে এই কথাগুলোই উঠেছে যে এরা যেমন নিপীড়ন করতো, নির্বিচারে গ্রেপ্তার করতো, এরকম ভূমিকায় আবার ফিরে এসেছে আইন শৃঙ্খলা বাহিনীগুলো, যা বাংলাদেশের জন্য সংকট ডেকে আনবে। অর্থাৎ এটা একটা ইনডিরেক্টলি থ্রেট দিয়েছে যে আগের মতো স্যাংশন দিতে পারে বা বিপদে ফেলতে পারে বা বিভিন্ন মহল থেকে প্রেশার করতে ক্রিয়েট করতে পারে বা চাপের সৃষ্টি করতে পারে। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে দ্রুত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন মানে র্যাবকে বিলুপ্তি করার জোর দাবি জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সংস্থাটি, আন্তর্জাতিক মানবাধিকার এই সংস্থাটি। এদিকে বিতর্কিত সাইবার নিরাপত্তা আইনের পরিবর্তে, মানে আগে যে বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন ছিল, যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন লোককে তুলে নিয়ে যেতে হতো, থ্রেট করতো বা দেশ ছাড়াও হতে হয়েছে অনেককে, এরকম অন্তর্বর্তী সরকারও যে নতুন এই সাইবার নিরাপত্তা আইনের পরিবর্তে অন্তর্বর্তী সরকার যে নতুন অধ্যাদেশ জারি করেছে, দুর্ভাগ্যজনকভাবে, কি বলবো, দুর্ভাগ্যজনকভাবে তাতে আগের আইনের বেশ কিছু ক্ষতিকর ধারা এবং উপধারা রাখা হয়েছে বলে এই পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদনে হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে। এই যে বিষয়টি দেখেন, এই ছোট মানে অল্প একটু ইনফরমেশন, কিন্তু এই ইনফরমেশনের মধ্যে বাংলাদেশের জন্য একটা গভীর সংকট, বিপদ অপেক্ষা করছে বলে আমার মনে হয়। কারণ যে কোনো সময় স্যাংশন দিতে পারে। কারণ হিউম্যান রাইটস ওয়াচের ক্ষমতা সম্পর্কে আপনারা আগেই জানেন যে শেখ হাসিনা সরকারের আমলে যেসব প্রশাসনের লোকদের উপরে আপনার স্যাংশন দিয়েছিল, নিষেধাজ্ঞা দিয়েছিল, সেটা মূলত এদের কারণে, এদের রিপোর্ট, এদের যুক্তি, এদের পরামর্শের কারণেই জো বাইডেন সরকার এটা করেছিল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।